দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা দিল্লি না বাংলাদেশ দিল্লি না বাংলাদেশ হাসিনা না বাংলাদেশ
বিজয় হয়েছে। আপনারা দেখেছেন ভারত ভারতের সাথে বাংলাদেশের ফুটবলাররা পূর্ণন করে দিয়েছে। দিল্লির আধিপত্য আর চলবে না। এখন শুধু একটাই স্লোগান, ঢাকা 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 ঢাকা।
এটা আমাদের সূচনা, বাংলাদেশ মাত্র জয় হলো, সামনে আরো আমরা অনেক দূর যাব। আমাদের এই যে বাংলাদেশের যে সুন্দর জয়, যেটা আমাদের বারবার হতাশ হচ্ছিলাম, আজকে সবাই আমরা আনন্দিত। তাও আবার ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ার সাথে সামনে আরো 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 ভালো করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা দিল্লি না বাংলাদেশ দিল্লি না বাংলাদেশ হাসিনা না বাংলাদেশ দিল্লি না ঢাকা বাংলাদেশ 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 দিল্লি না ঢাকা দিল্লি না ঢাকা।